হবে। আপনি ভাবছেন আপনি ভগবানের উপদেষ্টা। ধ্যান মানে আপনি খালি চুপ করে যান। যদি আপনি শুধু চুপ করেন, সবকিছুই যা আপনার জন্য হওয়া দরকার তা হবে। তো ভৌত জগতের অতীত এক মাত্রার সংস্পর্শে আসার মানে হল আপনি ছুঁতে চান সেই মাত্রাকে যা সেই ভৌত জগতের ভিত্তি। যখন আপনি বলেন সেটা যেটা ভৌত জগতের ভিত্তি, তখন আপনি যা বলছেন তা হল আপনি সৃষ্টিতে আগ্রহী নন, বরং আপনি আগ্রহী সৃষ্টির উৎস নিয়ে। সেখানে যদি আপনি যান আর গিয়ে দাঁড়ান সৃষ্টিকর্তার সামনে, অন্তত সেখানে আপনার ধারণাগুলিকে দূরে সরিয়ে রাখা উচিত, তাই নয় কি? আপনার ধারণাগুলিকে কিছু সময়ের জন্য রেহাই দেওয়া উচিত যখন সৃষ্টিকর্তা সামনে, তাই না? তিনিই সবথেকে বড় ধারণা, তাই নয় কি? এটা অনেকটা, একজন পেনসিলভেনিয়ার মানুষ ছিলেন, আপনি কোথা থেকে? সেখানে বৃষ্টি হয় কিন্তু বন্যা হয় না, সেই জন্যই আমরা সিয়াটেলকে উপকূলের দিকে রেখেছি, না হলে ওই জায়গাটি বন্যায় ভেসে যাবে, জানেন তো। তো পেনসিলভেনিয়া, একজন লোক ছিলেন পেনসিলভেনিয়াতে, একবার সেখানে এক বড় বন্যা হয়। আর আপনাদের অসুবিধা নেই তো একটা জোকের মধ্যে আর একটা যোগ বললে? ঠিক আছে। বন্যাটা শুরু হচ্ছিল, জলস্তর বাড়ছিল, আর একজন অতি উৎসাহী তরুণ সাংবাদিক ছিলেন যিনি পরিস্থিতির খবর দিচ্ছিলেন ধাপে ধাপে প্রতি ঘন্টার ভিত্তিতে যে কিভাবে বন্যাটা অগ্রসর হচ্ছে, বুঝলেন?